আচ্ছা, ভ্যান ঠিক করো তো, ভ্যান ঠিক করো।
মানুষ পাগলা কথাতে তার অবহেলা করা হয়েছে।
আরো বেশি করে, আরো বেশি করে।
যাও, তুমি যাও।
আমি শরীয়তপুর জেলা কারাগারে গত মাসের 21 তারিখে যোগদান করি। যোগদানের পরেই আমি শুনলাম যে রাজন নামে একজন ভারতীয় বংশোদ্ভূত, সে পদ্মা সেতুর দক্ষিণ পাড় থেকেই তাকে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে তাকে অ্যারেস্ট করে এবং কোর্টের মাধ্যমে আমরা জেলখানায় পাই। জেলখানায় পাই হলো আপনার 26/8/2022 সালে পাই তাকে, এবং পাওয়ার পর এবং সে 1 বছরের সাজা নিয়ে আসে। সাজা শেষ হয় হলো 25/8/2023 সালে। তারপরেই সে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়লে তাকে সদর হাসপাতালে আনা হয়। সদর হাসপাতালে আনার পরে তাকে ব্রট ডেথ হিসেবে ঘোষণা করেন। পরবর্তী পর্যায়ে তার লাশটা সে 18/5/2025 পর থেকেই এই সদর হাসপাতালের হিমাগারে থাকে। তারপরে থেকেই মন্ত্রণালয়তে উচ্চ পর্যায়ে লেখালেখি শুরু হয় এবং দুই দেশের এক মিটিং হয়। দুই দেশের মিটিংয়ের সিদ্ধান্ত হয়, ওটা 13তম মিটিং ছিল সচিবালয়ে। ওই মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয় তাকে দাহ করার জন্য। আজকে তার দাহ করার সময় আমরা তাকে শ্মশানঘাটে সসম্মানে তাকে দাহ করার জন্য নিয়ে যাচ্ছি।